আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দোস্ত আহবাব, যারা যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আগেও বলেছিলাম, এটা কোনো শুধুমাত্র নাম প্রচারের জন্য না, দিনের খাতিরে আমি বলেছিলাম। বিগত চার বছরে আমার দুটা ইউটিউব চ্যানেলের দ্বীন ইসলামের প্রহরী এবং নুরুন আলা নূরের মধ্যে তিন হাজারের উপরে ভিডিও আছে। আলহামদুলিল্লাহ, কোনো সাবজেক্ট বাকি নেই, কোনো বিষয় বাকি নেই, এবং কোনো হাদিসের আলোকে এবং সহি মানে সহি শুদ্ধ মানে বিষয়ের উপরে কী কয় এগুলো আনা হয়েছে। আল্লাহ পাক তৌফিক দান করেছেন। ওয়ালা ফখরা ওয়ালা শুকরান লিল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা। তো আমরা তো ভাই শুধু খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে বা দুর্বল হয়ে যেটাই হোক, অসুস্থ হয়ে বা সুস্থ হয়ে একসময় দুনিয়া থেকে তো আর বিদায় নিতেই হবে। রেখে গেলাম কি, রেখে গেলাম কি? প্রশ্নটা একটু মেহরবানি করে সকলে নিজেকে করেন, ভুল বুঝবেন না কেউ। আমার চেয়ে বিজ্ঞ প্রাজ্ঞ অনেকে আছেন বিভিন্ন লাইনে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানি সেভেন্টি থ্রিতে নাইনটিন সেভেন্টি থ্রি থেকে ইনশাআল্লাহ খানকার লাইনে আমি শুরু কাজ কাজ শুরু করেছি ইনশাআল্লাহ। খানকা নিয়ে আমি আসি, খানকা আমল নিয়ে আসি, ইলমে তাসাউফ নিয়ে আসি, দরস নিয়ে আসি, তদরিস নিয়ে আসি, মাদ্রাসা নিয়ে আসি, কি বলে হেফজখানা নিয়ে আসি, কিতাবখানা নিয়ে আসি, মহিলা মাদ্রাসা নিয়ে আসি, সবগুলো নিয়ে আসি পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর পর্যন্ত। আর হালিশহর বি ব্লকে চট্টগ্রামের যে যেখানে একেবারে জাস্ট কী কয় অ্যালং সাইড যে আর্মি ক্যান্টনমেন্ট যেটা যেটাকে আবার যে ট্রেনিং সেন্টার যেটা আছে, পাশে তো বিডিআর ইয়ে আছে, বিজিবির ইয়ে ইয়ে আছে, সেটা আপনি জানেন। তো মোট কথা হচ্ছে এখানে এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সময়টা কাজে লাগাতে হবে। আমি অনেকে মনে করে যে এটা দিয়ে কী হবে, আর কেন হবে না, কেন হবে না। আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে দরবারে দোয়া করেছি যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আমি যেন আপনার তিরিশ পারা কোরআন মজিদ লিখতে পারি। আমার সময় ছিল না, ব্যস্ততা বেশি ছিল। কারণ হচ্ছে কি আমি আমার প্রফেশনাল একটা ছিল, আমি যেহেতু আমি ছয়ত্রিশ বছর ছয়ত্রিশ বছর আমি কী কয় রেভিনিউ ডিপার্টমেন্ট চালিয়ে আসছি। বড় আর বেশি হবে, আরও বেশি হবে, ধরুন চৌত্রিশ ছত্রিশ বছর প্লাস হবে। তো আলহামদুলিল্লাহ জীবনে অনেক অভিজ্ঞতা, দক্ষতা বা এখানে ভালো মন্দ সব কিছু আমার নজরে আসে। কিন্তু আমি অনেক কষ্টের সম্মুখীন হয়ে, দুর্যোগের সম্মুখীন হয়ে, অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়েও আমি যেভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানি শুকরিয়া আদায় করে বলতেছি, যেইভাবে আমি আমার কাজের উপরে, আমার দায়িত্বের উপরে অটল অবিচল ছিলাম, এবং তার ফাঁকে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে আমি আগেও একবার একটা ভিডিওতে বলেছিলাম যে আল্লাহ আপনি আমাকে কি তৌফিক দিবেন, আমি আপনার কোরআন মজিদটা কালামে পাকটা আমি একটু নিজ হাতে লিখি। ভয় হয়েছিল কেমন হবে না হবে, কিন্তু যখন কাজ শুরু করেছি প্রথমে একটু থকে থকে কাজ করতে হয়েছে, কিন্তু পরবর্তীতে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর যে আল্লাহ তৌফিক দেন। দুই বছর চার মাস আমার সময় গেছে, কারণ বলে সময় কেন লাগবে, রেগুলার তো এটা আমি করি নাই, আমি তো বিশাল দায়িত্বে ছিলাম, বলেছিলাম সেখানে যে দিবারাত্রি আমার আমার দায়িত্ব বাড়ানোর জন্য আমাকে সময় দিতে হয়েছে, কিন্তু এর ফাঁকে ফাঁকে আমি করেছি। হ্যাঁ, শুধু তাই নয় তাই নয় আপনি বললে অনেকে তো ভুল বুঝতে পারেন, ভুল বুঝতে কোনো কারণে আমি ওই ধরনের কোনো কাজ ইয়ে করি না। পাবনা থাকাকালীন আমি ঈশ্বরদী আমার আন্ডারে ছিল, আর সিরাজগঞ্জ আমার ছিল, পাবনা ডিভিশন আমি ছিলাম, পাবনা সিরাজগঞ্জ নিয়ে একটা ডিভিশন ছিল, বগুড়া ছিলাম, বগুড়া জয়পুরহাট নিয়ে একটা ডিভিশন ছিল, তারপরে রাজশাহী সরি রাজশাহী ডিভিশন হেডকোয়ার্টার আন্ডারেই ছিল, তো রংপুরে ছিলাম, পাঁচটা জেলার দায়িত্বে ছিলাম বর্ডার নিয়ে সবগুলোর মধ্যে। কেন দিবারাত্রি আমি অপরিসীম কষ্ট মেহনত করেছি, আমার সঙ্গী সাথীদেরকে নিয়ে নিজে করেছি। তো কথা হচ্ছে এর ভিতরেও আল্লাহ পাকের অশেষ মেহরবানি যে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি যেটা সে সেটা পেয়েছি। এবং সবচেয়ে বেশি আমার আর্জু ছিল যে ও যে আমার এই হাল তো চিরজীবন যাবে না, আমি দায়িত্বে আছি, এর ভিতরে এত কষ্ট করে আমি দিবারাত্রি কঠোর পরিশ্রম করে সবগুলো করতেছি। এই যে একটা কোরআন মজিদ পুরো লেখা দুই বছর চার মাস যাওয়া, মূল কপি আপনার আসেন আমার মাদ্রাসা হালিশার দারুসসুন্নাহ মাদ্রাসা বি ব্লকে আসেন, যেটা আর্টিলারির পাশেই বলে যেটা বললাম, সে দেখবেন আপনি মূল কপিটা এখানে রয়েছে। আর একটা কপি যারা কি জাতীয় লাইব্রেরিতে, ন্যাশনাল লাইব্রেরিতে যেটা কী কয় ইয়ে বাইতুল মোকাররমে রয়েছে, একটা কপি সেখানে দিতে হয়, দিয়েছি। তারপরে চেষ্টা করেছি আরও কিছু করব, আরও কিছু করব। তো মনে হচ্ছে যে একটা হাদিসের উপরে কিছু ইয়ে করি, তো কী করব কী করব, সময় কম ছিল, ব্যস্ততা বেশি ছিল, যেহেতু সরকারি দায়িত্ব এটা তো আর কি অ্যাভয়েড করা যায় না। তো তার ফাঁকে এটা তারা আল্লাহ তৌফিক দিয়েছেন। রিয়াজুস সালেহিন থেকে আমি চারশো চব্বিশটা হাদিস করে সেটা কপি করে রেখেছি, কিন্তু উদ্দেশ্য ছিল সেটাকে আবার ট্রান্সলেট করে বাংলা করে আর সেটাকে আর একটু ইয়ে করা, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হয় নাই। তাই তো ইভেন then আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে বলতেছি যে চেষ্টা করলে সবই হয়, where there is will there is way. আপনি চেষ্টা করবেন তো হয়ে যাবে, আল্লাহ পাক করাবেন সেটা ইনশাআল্লাহ। সিন্স নাইনটিন সিক্সটি থ্রি, উনিশশো তেষট্টি সন থেকে আমি যখন ক্লাস এইটের ছাত্র মিরেশ্বর স্কুলে, চট্টগ্রাম মিরেশ্বর স্কুলে আমি যখন ছিলাম হাই স্কুলে, তখন থেকে নিয়ে আমি লেখালেখি করি, ছড়া কবিতা এটা সেটা লিখতাম, পড়তাম, আমার খুব ভালো লাগতো আমার কাছে। যে তখন তো অনেক রকমের ইয়ে পাওয়া যেত, কী বলে সাময়িকী পাওয়া যেত, দেখতাম আমি, সেগুলো লিখতাম আমি ছড়া কবিতা এটা ওটা, হ্যাঁ উপন্যাস আমি লিখেছি। এই যে লেখার ধারাবাহিকতা আর তবে মানে আল্লাহ পাক দান করেছেন, এটা আমার বিফলে যায়নি। হ্যাঁ, এর থেকে আমার জ্ঞান বৃদ্ধি হয়েছে, বিবেক বুদ্ধি হয়েছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানি যে অনেক অনেক কঠোর দুর্ঘটনা, অনেক ইয়ে কষ্ট করেও আলহামদুলিল্লাহ ছয়ত্রিশ বছর ইয়ে করে দুই হাজার সাতে আমি রিলিজ হয়ে আসছি। অর্থাৎ আমার চার জব থেকে, সার্ভিস থেকে যে সহকারী কমিশনার অফ কাস্টমস এক্সাইজ ভ্যাটের এতে সেটা কাস্টম কাস্টম হাউস থেকে, মূলত আমি কাস্টম হাউসে ছিলাম পাকিস্তান টাইমে, তো সে প্রিভেন্টিভে ছিলাম। সেখান থেকে কত সাগরে গিয়েছি, কত ডুবে মরার মতো অবস্থা ছিল, বাস্তব কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ, বিমানে হায়ার করে আমাকে ঢাকা নিয়ে এসছে, এরকম হয়েছে। হেলিকপ্টার দিয়ে হায়ার করে অফিসিয়াল কাজে আমাকে ঢাকা নিয়ে এসছে, এরকম হয়েছে। ট্রেনে ফার্স্ট ক্লাসে নাইট কোর্সে আমাকে সে অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এসছে, সেই সময় গিয়েছে। অনেক কথা কি বলবো আর। জি, তো ভাই কথা হচ্ছে কি, ভুল বুঝবেন না কেউ, বলে কে নিজের কে নিজেকে সবাই, আমি সবাই গাইতেছি না। হ্যাঁ, টাকা পয়সা এটা হলো হাতের ময়লা, আজ আছে তো কাল নাই। কি আজকে আছে আজকে আর থাকবে না। হ্যাঁ, এক কয়েক ঘন্টা পরে কাল হয়ে যাবে, এটা এটা পিছিয়ে পড়ে যাবে। তবু কিন্তু আমার আপনার সামনে যে একটা মূল্যবান হায়াত রয়েছে, সেটা কী কাজে লাগালাম সেটা একটু চিন্তা করবেন মেহরবানি করে। যে যেখানে থাকুন না কেন আমার কথাকে আপনারা অ্যাভয়েড করবেন না, আমি অনুরোধ করে করতেছি। আমি আমি আল্লাহ কাছে এইটাও আর্য করেছিলাম, আয় আল্লাহ, হ্যাঁ জাহেরিভাবে দৃশ্য তো যেগুলি দেখা যায় জানা যায়, কিতাব পড়ে দেখে শুনে বা ভ্রমণ করে ট্যুর করে দেশ বিদেশে যেটা যে অর্জন করা যায়, তবলিগের লাইনে আমি আমি ভারতেও সব সফর করেছি। হ্যাঁ, তো মালয়েশিয়া যাওয়ার ছিলাম প্রথম, চট্টগ্রাম থেকে জামাত মালয়েশিয়া যাবে তবলিগের কাজে, সেখানে ছুটি পাইনি বলে আমি যেতে পারিনি, কিন্তু আমার ইচ্ছা ছিল আলহামদুলিল্লাহ। আর সর্বপ্রথম আল্লাহ জবে থাকতে আল্লাহ পাক সর্বপ্রথম উনিশশো একাশি সালের প্রথম আমাকে আল্লাহ পাক হজ করেছেন, মাত্র তিরিশ দিনের ভিতরে তিরিশ বত্রিশ হাজার খরচ হয়েছে। আমার কথা হচ্ছে এই, কেউ এটাকে মানে খুব ইয়ে করবেন না, বিরক্তিকর কথা মনে করবেন না। আমি আমার উদ্দেশ্য এটাই। আর একটা কথা হচ্ছে কি, আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ পাকের খাস কোনো মকবুল মাহবুব বান্দা ওলি আল্লাহর সোবতে যতক্ষণ পর্যন্ত আপনি না আসবেন, হ্যাঁ আমি চ্যালেঞ্জ করতেছি না, আমি আমি খোলা মন নিয়ে কথা পরিষ্কার করে প্রশান্ত মন নিয়ে বলছি যে অতদিন পর্যন্ত হেদায়েতের আসল রাস্তা পাওয়া চিনা জানা মানা খুব কষ্ট হবে। সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম মানলাম, কোরআন কোরআন মজিদের কি এটা আয়াতের আলফাজ, এগুলো শব্দ। তো কি শুনলাম, কি মানলাম, কি শুনলাম, কি মানলাম, এটা ব্যাখ্যা আছে। এবং সেটা কি আমি সব জানি, জানবো? কেউ আপনি জানবেন, কে জানবেন না? You must go through the Holy Quran, Hadith etcetera. তো আমার কি হচ্ছে এই যে আমরা মেহরবানি করে কোনো কিছু খাটো মনে করবো না, নিজের হায়াতকে কাজে লাগাই ইনশাআল্লাহ। আসেন, দাওয়াত রইল ইনশাআল্লাহ। দরকার হলে আসার খরচা আমি দিব, এসে দেখে যান আমার পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছরের মেহনতের ফসল আজকে এই আল জামিয়াতুল ইসলামিয়া দারুসুন্নাহ এতিমখানা, পাশে মহিলা মাদ্রাসা সহ এখানে কি আছে, কয়েকশো ছেলে মেয়ে এখানে ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে, বোর্ডিংয়ের সব কিছু আছে, টিচিংয়ের সব থার্টি ফাইভ থার্টি সিক্স আছেন, তো খাদ্য খুদ্দম সব মিলে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা যেখানে আছেন, যে অবস্থায় আছেন, বাইরে টাকা পয়সা ঘর বাড়ি কিছু কবরে যাবে না, আপনার খাটিয়ে উঠবে না, আপনার খাটিয়ে আমার খাটিয়ে কেউ উঠবে না, মনে রাখেন, আপনার খাটিয়ে কেউ উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না। হ্যাঁ, তো এটাই আমার আরজু আজকে আপনাদের সামনে এই কথাটা পেশ করা। কেউ ভুল বুঝবেন না। টিল the last breath আমাদেরকে কে এলম আমলে, জাহেরি বাতিনি এলম আমলে অ্যাডভান্স থাকতে হবে, অ্যাডভান্স থাকতে হবে। আমি তো আলহামদুলিল্লাহ এমন ইয়েছে, পাবনা থাকতে, পাবনা জি থাকতে ঈশ্বরদী অরণকোলা জি খানকায় বাগদাদিয়াতে একজন জিন তাবি হজরতের সাথে আমার মোলাকাত হয়েছিল। ওনার সোবত থেকে আমি বাতিনি জগতে যেটা আশা করতেছিলাম, আমরা জাহিদ অনেক কিছু দেখলাম, অদৃশ্য জগতে বাতিনি জগতে আল্লাহ আপনি কী রেখেছেন আমি একটু দেখতে চাই। আল্লাহ সেটা আমাকে দেখাইছেন। আর যদি কেউ জানতে চান আমি আপনাদের সে ঠিকানা দিব, দেখে আসতে পারেন। সে কী কয় ইয়ের মোহাম্মদের ইয়ে ভাইকে এখনও এখনও সেখানে ফকির মোহাম্মদ ইয়ের ভাই মাহমুদের ভাই সেখানে এখনও আছেন। ওখানে একটা খানেকা আছে। এখানে কোনো বেদাত শিরক কিচ্ছু নাই। মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে নষ্ট করা, কষ্ট দেওয়া বা হেয় করা, এর কিচ্ছু নাই। একমাত্র ইয়ে হলো যে দিনের খাতিরে। আমি বাতিনি জগৎ অনেক কিছু আমি বলতে পারতেছি না, আপনাদেরকে বোঝাতে পারতেছি না। জি হ্যাঁ হ্যাঁ, সেটা খানেকাতে আমি এই বাতিনি জগতের কত কিছু আছে সেগুলো আল্লাহ আমাকে দিয়েছেন। আমি অনেক লেখালেখি করেছি, তারপরেও ইচ্ছা হলে কেউ লেখা দেখতে পারবেন ইনশাল্লাহ। যদি অনুরোধ করেন আমি দরকার হলে কুরিয়ারকে বই পাঠিয়ে দিতে পারবো, কিতাব পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে। আমার অনুরোধ হচ্ছে দোস্ত আহবাব, মেহরবানি করে সকলে একটু আখেরি জমানা শেষ জমানা, কোন সময় আল্লাহর তরফ থেকে ডাক আসে, হাল অবস্থা কোথাও কোনো জায়গায় ভালো নাই, দুনিয়ার হাল অবস্থা কোথাও ভালো নাই, কোথাও ভালো নাই, কোথাও ভালো নাই। এটাকে ভালো বলা হয় না, এখানে ভালো বলা হয় না। এই দেখুন না, এখানে এখন বিদ্যুৎ নাই, এখানে কোনো গ্যাস নাই, এখানে কোনো পানি সাপ্লাই নাই, এখানে কেন হয়েছে এটা হচ্ছে বলেন? কাকে কাকে দোষ দিবেন? দোষ দেওয়ার কিচ্ছু নাই, এটা হতে থাকবে, দিন দিন হালত খারাপ হবে, কোনো খুব বেশি ভালো হবে, কোনো খুব খারাপ হবে, হতে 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 এখন তো সারা দুনিয়ার অবস্থা দেখতেছেন। হ্যাঁ, বিশ্বযুদ্ধের তৃতীয় বিশ্বযুদ্ধের কে এখন দামামা বাজতেছে, এখন কখন যে কি হয়ে যাবে, কি করবেন বুঝবার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আমি বেশি কথা বলবো না, আমি নিজেকে এত বড় বড় কিছু মনে করি না। আমার উদ্দেশ্য যে আমার কাজই এইটা, বাস বাস বাল্লিগ, ওই হাদিসের উপর আমল করা। রাসূল ইসলাম যেটা ইরশাদ করেছেন বুখারী শরীফের হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথাও যদি তুমি জানো আমার তরফ থেকে সেটা অন্যের কাছে পৌঁছাও। এইটাকে তবলিগ বলা হয়, এটাকে তবলিগ বলা হয়। পৌঁছায় দেওয়ার কাজ দায়িত্ব সকলের উপরে। শুধু পার্টিকুলার শুধু যারা তবলিগের গাঠি বসকার নিয়ে যারা যায় এরা শুধু সকল ইমানদার মুসলমান এর কাজ এটা হচ্ছে যেরই যেটা কোরআনের মধ্যে যেটা জানেন ভালো জিনিস, ইসলামের শরীয়তে যেগুলো জানেন, হ্যাঁ, সেগুলো অন্যের কাছে পৌঁছাতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কত বড় কথা। তোর পৌঁছাও, যদি একটা কথা আমার হয়ে থাকে তোমরা সহি হিসেবে অনুসরণ পৌঁছাও। তো প্রিয় দোস্ত আহবাব, ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। আমি একান্ত একান্ত খালেজ দিল নিয়ে, খালেজ দিল বলছে আল্লাহ, খালেজ দিল নিয়ে আমি এই কথাগুলো বললাম, বল পেশ করতেছি আপনাদের কাছে। বোন ভাই বেড়াদার পৃথিবীর যেখানে যেখানে আসেন, দেশে বিদেশে আমার আত্মীয় স্বজন অনেক আছে, সকলেই বলতেছে যারা আমার চ্যানেলে আসেন, আমার ফেসবুকে আসেন আসেন যে আমি কি করে আজকে তিন হাজারের উপরে ভিডিও আমি চার বছরের ভিতরে করতে পারলাম, কোনো বিষয় বাকি নাই। যদি দেখতে পারেন যে কোনো ভুল ত্রুটি দেখতে পারেন ইনশাল্লাহ আমি খুশি হবো, আমি মাইন্ড করবো না। আপনার দেখেন, আখেরি জমানা হিসাবে আমাদেরকে কিছু করতে হবে। হুম ওই যে কথা, হাম ভুল গইয়ে রে হর বাত মগর তেরা প্যার নেই ভুলে। আল্লাহ আমি সব কিছু ভুলে গেল কিন্তু আপনার বলি নাই। হ্যাঁ, আল্লাহকে মানতে জানতে, মানতে হলে জানতে হবে, মানতে হলে জানতে হবে, মানতে হলে জানতে হবে। পরিষ্কার, জব প্যার কিয়া তো ডরনা কিয়া। আল্লাহকে, এটার আমি এটা দূরে সালা লিখেছি। হ্যাঁ, আল্লাহকে আল্লাহকে ডরাই ভয় করি আল্লাহ থেকে দূরে সরে যাবে এটা হতে পারে না। আল্লাহ ডর মহব্বত থাকে এটা ভালো, এটা ভালো। আল্লাহ কোন কাজে কি আমরা নারাজ আছেন, এরকম যদি ডর ভয় যদি থাকে, এটা ভালো, এটা ভালো লক্ষণ। তাহলে আল্লাহকে আরও পাওয়ার চেষ্টা করতে হবে, তার জন্য একটু কি খানকাই মেহনতে আসতে হবে। আসুন না খানকায় ফয়জি আসুন, আমার এখানে আছে, খানকাও আছে, সব কিছু আছে। ইনভাইট করছি মহব্বত হিসাবে, বলছি যে আপনি আমার বায়াত হন ইনশাআল্লাহ। বলছি তো আমরা সেভেন্টি থ্রি থেকে নিয়ে ইনশাআল্লাহ বলে কাজ চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। দাওয়াতের তাবলিগের লাইনে চুয়াত্তর সন থেকে, হ্যাঁ, তারপর তিয়াত্তর সন থেকে খানকার লাইনে চলছে আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে ইনশাআল্লাহ। দোয়া চাইছি, আমরা দোয়া চাই, আমি দোয়া চাই। জিন বুজুর্গের সবাতে বলছিলাম না, তাবেই ছিলেন উনি, হ্যাঁ জি, এখনও আছেন উনি, তেরোশো বছর উপরে বয়স ওনার। তো যাই হোক, যদি আমার কোনো কথার ভিতরে ভুল ত্রুটি হয়, দিনের খেলাফ কোনো কথা হয়, মানে কোনো খেলাফ কথা হয়, অবশ্যই মহব্বত করে আমাকে বুঝিয়ে দিবেন মন্তব্য করে। ভালো থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আমার ইউটিউব চ্যানেল নূর দ্বীন ইসলামের প্রহরী এবং নুর আলা নূর আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। অনেক কিছু জানবেন, অনেক কিছু জানবেন, অনেক কিছু জানবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। ও আল্লাহ। হুম হুম। ও।